আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো নবাবি সেমাই। নবাবি সেমাই বানানোর জন্য আমি নবাবি সেমাই। আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে একটা আবার নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো নবাবি সেমাই। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি করে রেসিপিটা আমি বানাই। আপনারা কিন্তু পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, একটুও কিন্তু স্কিপ করবেন না। প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি কড়া, কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি ঘি। ঘি গলে গেছে, ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাজু, ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাজু আর কাঠবাদাম। কিশমিশটা আমি একটু পরে দেবো। কিশমিশটা আগে দিয়ে দিলে জলদি লাল হয়ে যাবে, এই জন্য হালকা লাল করে তারপরে কিশমিশটা দেবো। ঘিয়ের সাথে নাড়িয়ে নেব। কাজু বাদাম আর কাঠবাদামটা হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো আমি কিশমিশ। কিশমিশটাও ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেব। হালকা লাল লাল করে নিয়েছি। এবারে একটা প্লেটে এগুলোকে তুলে নেব। ওই একই ঘিয়ে আমি সেমইগুলোকে ভেজে নেব। এখানে আমি সেমইগুলোকে হাত দিয়ে ভেঙে দিয়েছি। এখানে কিন্তু বড় সেমই থাকলে আপনার হাত দিয়ে অবশ্যই ভেঙে দিবেন, একটু ছোটো ছোটো করে নিন। সেমইগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নেব।
সেমই ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পানি। তারপর দিয়ে দেব চিনি। ভালোভাবে সেমইটাকে চিনি আর পানির সাথে মিশিয়ে নেব। চিনি আর পানি ভালোভাবে সেমইয়ের সাথে, চিনিটা ভালোভাবে সেমইয়ের সাথে মিশে গেছে। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, দেখুন খুব শুকনো শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিব আমি কাজু, কাঠবাদাম আর কিশমিশ ভাজা। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। সেমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এরম করে তুলো, এরম করে তুলো। হ্যাঁ, এখানে নিয়ে নিয়েছি আমি নর্মাল দুধ। এই দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডার গুলে নেব। এখানে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে গুলে নেব। কাস্টার্ড পাউডারটা তো গুলে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি চাল। আমি সামান্য পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম। কাস্টার্ড পাউডার যে দুধটা গুলে রেখেছিলাম আর চালটা একসাথে আমি একটা মিক্সি জারে নিয়ে নেব। এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। আর আমি এখানে প্রথমেই কড়াতে দুধ চাপিয়ে দিয়েছিলাম। এই দুধের মধ্যে দিয়ে দেব আমি পেস্ট, যেটা চাল আর কাস্টার্ড পাউডারের পেস্টটা বানিয়ে সেটা দিয়ে দেবো দুধের মধ্যে। এবারে ভালোভাবে এগুলোকে নাড়িয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব, বন্ধ করে এলাইচি পাউডার দিয়ে ভালোভাবে এলাইচি পাউডারটা মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনি ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক যেমন পায়েসের মতন লাগছে না দেখতে, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। চিনি ভালোভাবে মিশিয়ে, চিনিটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে চিনিটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে মিশিয়ে দিয়েছি। এরপর এটাকে নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা, ভালো করে দেখা, এখানে নিয়ে নিয়েছি আমি একটা পাত্র। তারপর এটাকে আমি ভালোভাবে সাজিয়ে নেব। যেটা আমি প্রথমে, এখানে আমি যে প্রথমে সেমই রান্না করে রেখেছিলাম, সেমইটা প্রথমে এখানে দিয়ে দেব। এটা লেয়ার বা লেয়ার সাজিয়ে নেব ভালোভাবে। এইটা আমি লেয়ার বা লেয়ার সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম সেমই, এরপর দিয়ে দেব আমি যে ক্ষীরটা আমি বানিয়ে রেখেছিলাম ওই ক্ষীরটা ওর উপরে দিয়ে দেব। ভালোভাবে চারধারে দিয়ে দেব। তারপর আবার দিয়ে দেব আমি সেমই।
আসসালামু আলাইকুম। আবার দিয়ে দেবো আমি এর উপরে ক্ষীর। এটা অ্যাকচুয়ালি কিন্তু চাল আর কাস্টার্ড পাউডারের ক্ষীরই বলে। এ কি করছো? তারপর হালকা করে এর উপরে আবার সেমই দিয়ে দেবো। ভালোভাবে আমার সাজানো হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দেব আমি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস আমি প্রথম থেকে নিয়ে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, উপর থেকে হালকা হালকা দিয়ে দেব। ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবারে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন। এটাকে আমি পিস পিস আকারে কেটে নেব। একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। একটা পিস আমি তুলে দেখালাম। এরম করে সবগুলোকে পিস পিস করে তুলে নেব। আমার রেসিপিটা তো আপনারা দেখলেন লাস্ট পর্যন্ত। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বাকিগুলোকে আমি এইভাবে পিস কেটে তুলে নেব।